প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভৌত বিজ্ঞানের 2 মার্কসের সম্পূর্ণ লাস্ট মিনিট সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের সামনে আমরা আজকে যে প্রশ্নগুলো রেখেছি, এই প্রশ্নগুলো তোমাদের টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনাল পরীক্ষাতে 100-এ 100% হুবহু কমন পাবে। কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাইভাবেই তৈরি করেছি। বিগত বছর স্কুলগুলোতে কী ধরনের প্রশ্ন এসেছিল, এবছর কী ধরনের প্রশ্ন আসবে সেটা কিন্তু অ্যানালাইসিস করেই প্রশ্নগুলো রাখা হয়েছে এবং এই প্রশ্নগুলো তোমাদের ফাইনাল পরীক্ষাতেও 100-এ 100% কাজে আসবে। তোমরা এখান থেকে দেখবে হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখে নাও, এখান থেকে দেখো 3.1 ও 3.2 থেকে আমরা যে প্রশ্নগুলো রেখেছি এই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমরা দেখবে এখান থেকে দুটি প্রশ্ন কমন পাবে। দেখো, প্রথম প্রশ্নটি, ওজোন স্তর ধ্বংসে সিএফসির ভূমিকা উল্লেখ করো। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, আগেই বলে রাখি। পরে প্রশ্নটি দেখো, মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয় কেন? এই প্রশ্নটিও ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওজোন স্তর ধ্বংসে NO ও NO2-র ভূমিকা কি? Most important. মানব স্বাস্থ্য ও পরিবেশের ওপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। Most most important. Boyle ও চার্লসের সূত্রে সম্বন্ধিত রূপটি লেখো। Most important. বয়েলের সূত্রানুসারে আদর্শ গ্যাসের ক্ষেত্রে PV ও P-1/V লেখচিত্রগুলি অঙ্কন করো। Most important. গেলুসাকারী গ্যাস আয়তনের সূত্রটি লেখো। সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মাত্রা নির্ণয় করো। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং তোমরা খাতাতেও নোট ডাউন করে নিতে পারো। তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করে নিয়ে যাবে। আমরা যে প্রশ্নগুলো রেখেছি, দেখো আমি আর এই প্রশ্নগুলো পড়ছি না, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও কিংবা খাতাতে নোট করে নাও এবং এই প্রশ্নগুলো অভ্যাস করে যাবে। তোমরা দেখবে এখান থেকে টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনাল পরীক্ষাতেও 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা দেখবে এখান থেকেই 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো 3.3 থেকে আমরা যে প্রশ্নগুলো রেখেছি এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করবে। তোমরা দেখবে এখান থেকে 3.3 দাগের প্রশ্নটি হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। তো তোমরা প্রশ্নগুলো দেখে নাও এবং এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করো, দেখবে তোমরা এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে গেছো টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই। এবং ওয়েস্ট বেঙ্গলের যে কোনো স্কুলের পরীক্ষার্থীকে বলছি, তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তো তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো। তারপরে দেখো 3.4 দাগে, দেখো 3.4 দাগে যে প্রশ্নগুলো রাখা হয়েছে এই প্রশ্নগুলো তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো স্কুলের শিক্ষার্থী তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও, এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখে নাও।
দেখো, এই প্রশ্নগুলো অভ্যাস কিন্তু তোমাদের করতেই হবে, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। দেখো, তোমাদের কিন্তু যদি বলো যে অনেকগুলো প্রশ্ন রয়েছে, দেখো এই সাজেশনটি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন স্কুলকে মাথায় রেখেই তৈরি করা হয়েছে। তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমাদের এখান থেকে 100-এ 100% হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রশ্নগুলো। দেখো, এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করো, তোমাদের এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজন পড়বে না, কারণ আমরা এই প্রশ্নটি খুব বাছাই ছাঁটাই ভাবেই তৈরি করেছি এবং বিগত বছরে কী ধরনের প্রশ্ন এসেছিল, এবছর কী ধরনের প্রশ্ন আসবে সেটা কিন্তু অ্যানালাইসিস করেই সাজেশনটি বানানো হয়েছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।